সম্পদের স্থায়িত্ব অনুসারে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? সম্পদের স্থায়িত্ব কাকে বলে? কতটা স্থায়ী হবে? স্থায়িত্ব মানে জিনিসটা কতদিন টিকবে, টেকসই করবে, সেটাকে স্থায়িত্ব বলা হয়। স্থায়িত্ব মানে টেকসই করা বা টিকবে, এরকম বলে না, জিনিসটা কতদিন টিকবে, টেকসই করবে। সম্পদের স্থায়িত্বের উপর নির্ভর করে সম্পদকে দুভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে গচ্ছিত সম্পদ, দু নম্বর হচ্ছে প্রবাহমান সম্পদ। গচ্ছিত সম্পদ আর প্রবাহমান সম্পদ। তাহলে এবার আমাদের জানতে হবে গচ্ছিত সম্পদ কাকে বলে এবং প্রবাহমান সম্পদ কাকে বলে। গচ্ছিত সম্পদ কাকে বলে? যে সম্পদ পৃথিবীতে নির্দিষ্ট পরিমাণে সঞ্চিত আছে, একটা লিমিটেশন আছে, নির্দিষ্ট পরিমাণে পৃথিবীতে গচ্ছিত আছে, গচ্ছিত মানে জমা আছে, এবং সেটা ভবিষ্যতে শেষ হয়ে যাওয়ার চান্স আছে। যে সম্পদটা আছে নির্দিষ্ট পরিমাণে আছে, ধরো সাপোজ তোমার বাড়িতে একটা সম্পদ আছে, সেটা তুমি ইউজ করছো, সেটা শেষ হয়ে যেতে পারে একটা টাইমে। সেরকমই প্রাকৃতিক অনেক সম্পদ, খনিজ সম্পদ, খনিজ তেল, পেট্রোলিয়াম, এগুলো মাটির তলায় একটা নির্দিষ্ট পরিমাণে আছে, সেটা ইউজ করতে করতে শেষ হয়ে যেতে পারে। সেই ধরনের সম্পদগুলোকে বলা হয় গচ্ছিত সম্পদ। বোঝা গেল? যেটা আছে কিন্তু শেষ হয়ে যাওয়ার মতো, ইউজ করতে করতে শেষ হয়ে যাবে, সেই ধরনের সম্পদকে বলা হয় গচ্ছিত সম্পদ। যেরকম খনিজ তেল মানে পেট্রোলিয়াম, কয়লা, এই সমস্ত জিনিস। বোঝা গেল? আর প্রবাহমান সম্পদ, যে সম্পদ সহজে শেষ হবে না, যেরকম জল প্রবাহিত হতে থাকে, জলের স্রোত কোনোদিনও শেষ হয় না। নদী বা সমুদ্রে গিয়ে দেখবে কন্টিনিউয়াসলি স্রোত থাকে, সেটা কোনোদিনও শেষ হয় না। সেই ধরনের সম্পদকে বলা হয় প্রবাহমান সম্পদ, যার মধ্যে পড়ে সূর্যের আলো, বাতাস, এগুলো দিয়ে অনেক কিছু তৈরি হয়। যেমন বাতাসের সাহায্যে কারেন্ট উৎপাদন হয়, বিদ্যুৎ উৎপাদন হয়, সৌরশক্তিকে ক্যাচ করে সোলার প্ল্যান্টের সাহায্যে কারেন্ট উৎপাদন হয়। তো এইগুলো হচ্ছে প্রবাহমান সম্পদ, মানে আজীবন থাকবে, কোনোদিনও শেষ হবে না। সূর্যের আলো কোনোদিনও শেষ হবে না, সমুদ্রের জলের স্রোত কোনোদিনও শেষ হবে না। এইগুলো হচ্ছে প্রবাহমান সম্পদ বা পুনর্ভব সম্পদ। পরীক্ষায় কোশ্চেন আসে, প্রবাহমান সম্পদ কাকে বলে বা পুনর্ভব সম্পদ কাকে বলে। যে সম্পদ পৃথিবীতে অফুরন্ত আছে, যা কোনোদিনও শেষ হবে না, সেগুলোকে বলা হয় প্রবাহমান সম্পদ বা পুনর্ভব সম্পদ, যেমন সূর্যের আলো, সমুদ্রের জলের স্রোত বা নদীর জলের স্রোত। ওকে, নেক্সট, জৈব বৈশিষ্ট্য অনুসারে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? জৈব বৈশিষ্ট্য অনুসারে, জৈব বৈশিষ্ট্যর মধ্যে কি? জৈব মানে জীব, জীব থেকে জৈব কথাটা এসছে। জীবের মধ্যে মানুষও পড়ে, উদ্ভিদও পড়ে, বোঝা গেল? উদ্ভিদেরও প্রাণ আছে, জগদীশচন্দ্র বোস বলেছে, মানুষেরও প্রাণ আছে, কিন্তু উদ্ভিদ এক ধরনের জীব, মানুষ বা অন্যান্য প্রাণী আরেক ধরনের জীব। তো জৈব বৈশিষ্ট্য অনুযায়ী সম্পদকে দুভাগে ভাগ করা যায়, জৈব সম্পদ, অজৈব সম্পদ। জৈব সম্পদ কাকে বলে? যে সম্পদ জীবজগৎ বা প্রাণী জগৎ থেকে পাওয়া যায় তাকে জৈব সম্পদ বলে। যেমন জীবজগৎ আমি বলেছি, সমুদ্রের মাছ মারা যাওয়ার পরে সমুদ্রের তলায় জমা হয়ে যায়, তার উপরে মাটি চাপা পড়ে। সমুদ্রের মাছের তেল থেকে পেট্রোলিয়াম তৈরি হয়, যে পেট্রোলিয়াম দিয়ে গাড়ি চলে, সমস্ত কিছু চলে, ঠিক আছে? জীবজগৎ প্রাণী জগৎ থেকে পাওয়া জৈব সম্পদকে আমরা বলতে পারি জৈব সম্পদ। জৈব সম্পদ বলতে যেটা জীবজগৎ থেকে পাওয়া যায়, পরিষ্কার কথা, সেটা প্রাণীর দেহ থেকে হতে পারে, উদ্ভিদের দেহ থেকে হতে পারে। যেমন ধরো কয়লা সৃষ্টি হয় উদ্ভিদ জমা হয়ে, উদ্ভিদ পচে সেখান থেকে কয়লা সৃষ্টি হয়। পেট্রোলিয়াম সৃষ্টি হয় সমুদ্রের মাছ সমুদ্রের তলায় জমা হতে থাকে, তার উপরে মাটি জমা হতে থাকে, মাছের যে তেল সেটা থেকে পেট্রোলিয়াম তৈরি হয়। তো কয়লা, পেট্রোল এগুলো উদ্ভিদ এবং প্রাণীর দেহ পচে গলে তারপর তৈরি হয়। তো এগুলো সবই জৈব সম্পদের মধ্যে পড়ে। অজৈব সম্পদ কাকে বলে? নেক্সট, যে সম্পদ প্রাণহীন জড়বস্তু, যার মধ্যে কোনো প্রাণ নেই, সেগুলো হচ্ছে অজৈব সম্পদ। যেরকম আমরা জানি লাভা ম্যাগমা থেকে বহু মূল্যবান রত্ন, পাথর, ধাতব পদার্থ পাওয়া যায়, যেগুলো কোনো প্রাণের দ্বারা সৃষ্টি হয় না। যেমন সোনা, রূপো, তামা, এগুলো কোনো প্রাণীর দেহ থেকে তৈরি হয় না, এগুলো অজৈব সম্পদের মধ্যে পড়ে। বোঝা গেল? প্রত্যেকটাই কিন্তু সম্পদ। পেট্রোল যেরকম সম্পদ, কয়লা সেরকম সম্পদ, সোনা, রূপো, তামা এগুলো প্রত্যেকটাই সম্পদ, কিন্তু ভাগ আছে, একটা জৈব সম্পদ, একটা অজৈব সম্পদ। বোঝা গেল? নেক্সট, সম্পদের বন্টন অনুসারে, বন্টন মানে ভাগ করে দেওয়া, ডিভাইড হয়ে যাওয়া, ভাগ করে দেওয়াকে বলা হয় বন্টন। সম্পদের বন্টন অনুসারে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি পরীক্ষায় আসে কোশ্চেনটা। সম্পদের বন্টন অনুসারে সম্পদকে চার ভাগে ভাগ করা যায়। সর্বত্র প্রাপ্য সম্পদ, সহজলভ্য সম্পদ, প্রতিটা টার্ম কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করবে। প্রতিটা টার্ম কিন্তু একই রকম মনে হবে কিন্তু আলাদা, প্রত্যেকটা টার্মের মধ্যে পার্থক্য আছে। সর্বত্র প্রাপ্য সম্পদ, সহজলভ্য সম্পদ, দুষ্প্রাপ্য সম্পদ, অদ্বিতীয় সম্পদ। সম্পদের বন্টন অনুসারে সম্পদকে চার ভাগে ভাগ করা যায়। সর্বত্র প্রাপ্য সম্পদ, সহজলভ্য সম্পদ, দুষ্প্রাপ্য সম্পদ, অদ্বিতীয় সম্পদ। ফার্স্টেই আসছি সর্বত্র প্রাপ্য সম্পদ, যে সম্পদ পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়। সর্বত্র প্রাপ্য মানে সব জায়গায় পাওয়া যায়, সেই ধরনের সম্পদকে বলা হয় সর্বত্র প্রাপ্য সম্পদ, মানে পৃথিবীর সব জায়গায় পাওয়া যাবে। যেমন সূর্যের আলো পৃথিবীর সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, ঠিক আছে, এটা সর্বত্র প্রাপ্য সম্পদ। নেক্সট, সহজলভ্য সম্পদ, যে সম্পদ পৃথিবীতে সব জায়গায় পাওয়া গেলেও সহজে কিছু কিছু জায়গায় পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ জায়গায় এই সম্পদটা পাওয়া যায় না। যে জায়গায় পাওয়া যায় সহজেই পাওয়া যায়, আর যে জায়গায় পাওয়া যায় না একদমই পাওয়া যায় না। যেমন কৃষি জমি, কৃষি জমি কিন্তু পৃথিবীর সব জায়গায় নেই। কিছু কিছু জায়গায় সহজেই তুমি কৃষি জমি দেখতে পাবে, কিন্তু তুমি মালভূমি পাহাড় এলাকায় গেলে ওখানে কৃষি জমি দেখতে পাবে না। তো এই কৃষি জমি থেকে আমাদের ফসল উৎপাদন হয়, ফসল আমাদের কাছে সম্পদ, কারণ তার থেকে আমরা খাদ্য পাই বা সেটা বিক্রি করে আমাদের অর্থ উপার্জন হয়। তো কৃষি জমিটা হচ্ছে সহজলভ্য সম্পদ, মানে কি, যেখানে পাওয়া যায় সেখানে সহজেই আমরা দেখতে পাবো, আর যেখানে পাওয়া যায় না সেখানে হাজার খুঁজলেও আমরা পাবো না। মালভূমি এলাকায় চলে যাও, পর্বত এলাকায় চলে যাও, সুমেরু বৃত্তে চলে যাও, কুমেরু বৃত্তে চলে যাও, ওখানে কিন্তু তুমি কৃষি জমি দেখতে পাবে না। তাই এটা সহজলভ্য সম্পদ বলা হয়, মানে যেখানে সহজেই পাওয়া যায়, কোনো কোনো জায়গায় সহজেই পাওয়া যায় আর কোনো কোনো জায়গায় হাজার খুঁজলেও পাওয়া যাবে না, তাই এটা সহজলভ্য সম্পদ। বোঝা গেল? নেক্সট, দুষ্প্রাপ্য সম্পদ, যে সম্পদ পৃথিবীতে কিছু নির্দিষ্ট স্থানে পাওয়া যায় তাকে দুষ্প্রাপ্য সম্পদ বলে। কিছু নির্দিষ্ট অঞ্চল ছাড়া পৃথিবীর আর কোথাও এই সম্পদকে পাওয়া যাবে না, সেই ধরনের সম্পদকে বলা হয় দুষ্প্রাপ্য সম্পদ। তার মধ্যে অনেক এক্সাম্পল আছে, যেমন ধরে নাও ডায়মন্ড। ডায়মন্ড কি সব জায়গায় পাওয়া যায়? পাওয়া যায় না। পৃথিবীর কিছু নির্দিষ্ট অঞ্চলে ডায়মন্ড পাওয়া যায়, যার জন্য ডায়মন্ডের এত দাম। বোঝা গেল? তাই ডায়মন্ড একটা দুষ্প্রাপ্য সম্পদ, যেটা পৃথিবীর নির্দিষ্ট কিছু জায়গায় পাওয়া যায়, পৃথিবীর সব জায়গায় পাওয়া যায় না, সহজলভ্য নয়, তাই এটা দুষ্প্রাপ্য সম্পদ। বোঝা গেল? সহজে এটা পাওয়া যায় না, তাই এটা দুষ্প্রাপ্য সম্পদ। অদ্বিতীয় সম্পদ মানে একটা জায়গাতেই পাওয়া যাবে পৃথিবীর, আর কোনো দ্বিতীয় অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না। পৃথিবীর একটা জায়গাতে এই সম্পদটা পাওয়া যাবে, দ্বিতীয় কোনো জায়গায় পাওয়া যাবে না। তাই এই সম্পদকে বলা হয় অদ্বিতীয় সম্পদ। ঠিক আছে, এই ধরনের সম্পদের অনেক উদাহরণ তোমরা টেক্সট বইতে পেয়ে যাবে। কোনটা অদ্বিতীয় সম্পদ, কোনটা দুষ্প্রাপ্য সম্পদ, কোনটা সহজলভ্য সম্পদ, প্রচুর এক্সাম্পল আছে। ঠিক আছে, মেন ফ্যাক্টটা বুঝতে হবে যে অদ্বিতীয় মানে পৃথিবীর একটা জায়গাতে এটাকে পাওয়া যাবে, দ্বিতীয় কোনো জায়গায় পাওয়া যাবে না। বোঝা গেল? Clear concept? Next, সম্পদের মালিকানা অনুসারে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? এটাও পরীক্ষায় দেয়। মালিকানা অনুসারে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? মানে সম্পদের তো একটা মালিক থাকবে, গাড়ি বাড়ি এগুলো প্রত্যেকটাই তো সম্পদ, তার তো মালিক আছে, গাড়ির মালিক আছে, বাড়ির মালিক আছে, জমির মালিক আছে। এই মালিকানার উপর নির্ভর করে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? মালিকানার উপর নির্ভর করেও সম্পদকে চার ভাগে ভাগ করা যায়। ঠিক আছে, এক হচ্ছে ব্যক্তিগত সম্পদ, দুই হচ্ছে সামাজিক সম্পদ, তিন হচ্ছে জাতীয় সম্পদ, চার হচ্ছে আন্তর্জাতিক সম্পদ। ফার্স্ট বলছি ব্যক্তিগত সম্পদ কাকে বলে? যে সম্পদের অধিকারী বা মালিক কোনো নির্দিষ্ট ব্যক্তি, ধরো তুমি মালিক, গাড়িটার মালিক তুমি, একজন ব্যক্তি, সেই ধরনের সম্পদকে বলা হয় ব্যক্তিগত সম্পদ। বাড়ির মালিক তুমি, তার মানে বাড়িটা হচ্ছে ব্যক্তিগত সম্পদ। জমির মালিক তুমি, মানে জমিটা হচ্ছে ব্যক্তিগত সম্পদ। বোঝা গেল? এই জিনিসগুলো ব্যক্তিগত সম্পদের মধ্যে পড়ে। সামাজিক সম্পদ কাকে বলে? যে সম্পদের অধিকারী সমগ্র মানব সমাজ, সেই সম্পদকে সামাজিক সম্পদ বলে। সামাজিক সম্পদ, ধরো একটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সবাই ইউজ করতে পারে, সেখানে সবাই গিয়ে বসতে পারে, সবার জন্য করেছে সরকার সেটা, ঠিক আছে। স্কুল, সবাই গিয়ে সেখানে পড়াশোনা করতে পারে। এগুলো প্রত্যেকটা সামাজিক সম্পদের মধ্যে পড়ে, তার কোনো মালিক নেই, সবাই ইউজ করতে পারে, ঠিক আছে। কিন্তু তোমার গাড়ি, তোমার বাড়ি, মালিক তুমি, ওটা সবাই ইউজ করতে পারবে না, ওটা ব্যক্তিগত সম্পদ। সামাজিক সম্পদ হলে সেটা সবাই ইউজ করতে পারবে। বোঝা গেল? নেক্সট হচ্ছে জাতীয় সম্পদ। যে সম্পদের অধিকারী সমগ্র দেশের মানুষ, সমগ্র দেশের মানুষ যে সম্পদের অধিকারী, সেটাকে জাতীয় সম্পদ বলে। যেমন জাতীয় উদ্যান, এমন এমন উদ্যান আছে মানে যেখানে সবাই ঘুরতে যেতে পারে, জাতীয় উদ্যান, পার্ক, ঠিক আছে, ফ্রি অফ কস্টে সরকার বানিয়ে রেখেছে, সবাই অবাধে প্রবেশ করতে পারে, ঘুরতে পারে। অনেক এরকম পার্ক আছে, ঠিক আছে, এগুলো জাতীয় সম্পদের মধ্যে পড়ে। রেল স্টেশন জাতীয় সম্পদ, ট্রেন জাতীয় সম্পদ, মালিক সরকার হলেও সবাই ইউজ করতে পারে, কোনো বাধা নিষেধ নেই। জাতির উদ্দেশ্যে করা, জাতি মানে আমরা সবাই, জাতি বলতে সবাইকে নিয়েই জাতি, সেখানে কোনো ধর্মের ভেদাভেদ থাকবে না। ধর্ম বলতে আলাদা আলাদা ধর্মের লোককে বোঝাবে, জাতি বললে একটা দেশের টোটাল জাতিকে বোঝাবে। সমগ্র জাতি যে জিনিসটা ইউজ করতে পারবে সেটা জাতীয় সম্পদের মধ্যে পড়বে। বোঝা গেল? অনেক কিছু আছে তার মধ্যে, রেল স্টেশন হতে পারে, হসপিটাল হতে পারে, স্কুল কলেজ হতে পারে, অনেক কিছু হতে পারে যেগুলো মানুষ সহজেই ইউজ করতে পারে, ঠিক আছে, সেগুলো জাতীয় সম্পদের মধ্যে পড়ে। আন্তর্জাতিক সম্পদ কাকে বলে? যে সম্পদের অধিকারী গোটা বিশ্বের মানুষ, তাকে আন্তর্জাতিক সম্পদ বলে। যেমন আকাশ, আকাশকে সবাই ইউজ করতে পারে, আকাশের মধ্যে কোনো ব্যারিকেড করা নেই যে শুধুমাত্র ভারত এই আকাশ ইউজ করবে, পাকিস্তান এই আকাশ ইউজ করবে, বাংলাদেশ এই আকাশ ইউজ করবে, নয়। আকাশ পথে সবাই যে যাওয়া আসা করতে পারে, প্লেন যাতায়াত করতে পারে, তাই এগুলো আন্তর্জাতিক সম্পদের মধ্যে পড়ে। বোঝা গেল? নেক্সট, সম্পদের প্রাপ্যতা অনুসারে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? প্রাপ্যতা মানে পাওয়া, প্রাপ্য মানে কি? পাওয়া। সম্পদের প্রাপ্যতা অনুসারে সম্পদকে তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে প্রাথমিক সম্পদ, দুই হচ্ছে প্রাকৃতিক সম্পদ, তিন হচ্ছে সম্ভাব্য সম্পদ। প্রাথমিক সম্পদ কাকে বলে? যে সম্পদ সরাসরি প্রকৃতি থেকে পাওয়া যায় তাকে প্রাথমিক সম্পদও বলা যেতে পারে বা প্রকৃত সম্পদও বলা যেতে পারে। প্রকৃতি থেকে পাওয়া যাচ্ছে বলে তাকে প্রাথমিক সম্পদ বা প্রকৃত সম্পদ বলা যায়। যেমন খনিজ সম্পদ, পেট্রোলিয়াম, এগুলো সব প্রকৃতি থেকে আমরা পাই। কয়লা, পেট্রোল, এগুলো আমরা প্রকৃতি থেকে পাই, তাই এগুলো প্রাথমিক সম্পদ বা প্রকৃত সম্পদের মধ্যে পড়ে। বোঝা গেল? সম্ভাব্য সম্পদ কাকে বলে? যে সম্পদ তৈরি হয়ে গেছে কিন্তু বর্তমানে ব্যবহার করার উপযোগী নয়, এখনো আমাদের হাতে এসে পৌঁছায়নি, সেই সম্পদগুলোকে সম্ভাব্য সম্পদ বলে। আরো যদি ক্লিয়ারলি বলি, ধরো কোনো জায়গায় জানা গেছে যে খনিজ তেল আছে কিন্তু এখনো তোলা সম্ভব হয়নি, স্যাটেলাইটের মাধ্যমে বা কোনো মাধ্যমে জানা গেছে মাটির তলায় খনিজ তেল আছে, কিন্তু এখনো সেখান থেকে খনিজ তেল তোলা সম্ভব হয়নি, সেই সম্পদটাকে বলা হয় সম্ভাব্য সম্পদ। বা বিজ্ঞানীরা বুঝতে পারছে এই জায়গায় আজ থেকে 50 বছর পরে খনিজ তেল হতে পারে বা কয়লা পাওয়া যেতে পারে, তৈরি হচ্ছে মাটির তলায়, সেই যে জায়গাটাকে বলা হবে সম্ভাব্য সম্পদের জায়গা। মানে আমরা এখনো পাইনি, কিন্তু ভবিষ্যতে আমরা এখান থেকে খনিজ সম্পদ পেতে পারি, সেই ধরনের জায়গাকে বা সম্পদকে বলা হবে সম্ভাব্য সম্পদ। বোঝা গেল? নেক্সট, সম্পদের স্পর্শযোগ্যতা অনুসারে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? স্পর্শ, টাচ, স্পর্শ থেকে আমরা বুঝি টাচ, তাই তো? সম্পদের স্পর্শযোগ্যতা অনুসারে সম্পদকে দুই ভাগে ভাগ করা যায়, বস্তুগত সম্পদ আর অবস্তুগত সম্পদ। বস্তুগত সম্পদ কাকে বলে? যে সম্পদের একটা আকার থাকবে, মানে শেপ থাকবে, একটা আয়তন, একটা জায়গা জুড়ে থাকবে, এবং যে সম্পদকে স্পর্শ করা যাবে, ছোঁয়া যাবে, সেই সম্পদটা হচ্ছে বস্তুগত সম্পদ। যেমন বাড়ি, গাড়ি, ফোন এক্সেট্রা, যেটা টাকা দিয়ে কেনা যাবে, তুমি ধরতে পারবে হাতে, সেটাই হচ্ছে বস্তুগত সম্পদ। যেটা তুমি হাত দিয়ে ধরতে পারবে সেটা বস্তুগত সম্পদ। আর অবস্তুগত সম্পদ কি? যে সম্পদকে স্পর্শ করা যায় না কিন্তু অনুভব করা যায়, সেটা অবস্তুগত সম্পদ। যেরকম সূর্যের আলো আমরা ধরতে পারি না, ধরতে পারি সূর্যের আলো, কিন্তু অনুভব করতে পারি, রোদে বেরোলে বুঝতে পারি। সেই সম্পদটা সোলার সিস্টেমের দ্বারা কি হয়? কারেন্ট উৎপাদন হয়, বিদ্যুৎ উৎপাদন হয়। বায়ুটাকে আমরা ধরতে পারি, কিন্তু আমাদের গায়ে লাগে হাওয়াটা, সেটা অবস্তুগত সম্পদের মধ্যে এগুলো চলে আসে, যেটাকে আমরা স্পর্শ করতে পারি না, ধরতে পারি না, কিন্তু অনুভব করতে পারি, ফিল করতে পারি, সেগুলো হচ্ছে অবস্তুগত সম্পদ। কেন এগুলোকে সম্পদ বলা হচ্ছে? কারণ এর দ্বারা বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তার জন্য এগুলো অবস্তুগত সম্পদের মধ্যে পড়ছে। খনিজ পদার্থ কাকে বলে আমরা মোটামুটি জানি খনিজ পদার্থ কাকে বলে, কিন্তু পরীক্ষার খাতায় লিখতে গেলে ভূগোলের ভাষায় যদি লিখতে হয় সঠিকভাবে, তাহলে প্রকৃতিতে বা পৃথিবীর প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় উৎপন্ন এবং প্রায় একই উপাদানে গঠিত পদার্থকে খনিজ পদার্থ বলে। ভালো করে বোঝার চেষ্টা করবে। প্রকৃতি থেকে পেতে হবে জিনিসটাকে, মানে মাটির তলা থেকে হতে পারে বা মাটির ওপর থেকে হতে পারে, প্রকৃতি থেকে পেতে হবে।
পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন উপাদান দিয়ে সেটা তৈরি হবে। পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের মধ্যে গাছ আছে, মানুষ আছে, অন্যান্য জীবজন্তু আছে, জলের মাছ আছে, এগুলো সবই প্রাকৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত। এই উপাদানগুলো দিয়ে তৈরি হবে সম্পদটা। যেমন মাছ থেকে আমরা জানি মাছের তেল থেকে পেট্রোলিয়াম তৈরি হয়, গাছের থেকে কয়লা তৈরি হয়, বোঝাতে পারছি তো? এইগুলো থেকে তৈরি হবে এবং রাসায়নিক বিক্রিয়ার দ্বারা মাটির তলায় তৈরি হবে। পচে গলে রাসায়নিক বিক্রিয়া করবে মাটির তলায়। রাসায়নিক বিক্রিয়া ভালো করে বোঝো তোমরা, কেমিস্ট্রিতে আছে। রাসায়নিক বিক্রিয়া করে তৈরি হবে এবং সবার শেষে সেই রাসায়নিক বিক্রিয়া থেকে জিনিসটা যখন আমরা পাবো, তার থেকে আমরা একটা শক্তি পাবো। যেমন পেট্রোল যখন আমরা ইউজ করি, তার থেকে একটা শক্তি উৎপাদন হয়, যে শক্তির দ্বারা যানবাহন চলে। কয়লা জ্বালালে তার থেকে আগুন পাওয়া যায়, আগুন থেকে অনেক কিছু হয়, শক্তি পাওয়া যায়, ঠিক আছে? তো এই ধরনের জিনিস যখন ইউজেবল হয় তখন সেটাকে বলা হয় খনিজ পদার্থ, যেমন আকরিক লোহা, কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি। আবার আমি সংজ্ঞাটা বলে দিচ্ছি, খনিজ সম্পদ বা খনিজ পদার্থ কাকে বলে? প্রকৃতি বা পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় উৎপন্ন প্রায় একই উপাদান হতে হবে, দুটো উপাদান মিক্সিং হলে হবে না, উপাদানটা একই হতে হবে। যেমন কয়লা, কয়লা কিন্তু শুধুমাত্র গাছ পচে গিয়েই কয়লা উৎপাদন হয়, অন্য কিছু তার মধ্যে মিশে থাকে না। তাহলে উপাদানটা কিন্তু একটা জিনিসই, গাছ পচে গিয়ে কয়লা তৈরি হচ্ছে। পেট্রোল কিভাবে তৈরি হয়? মাছ পচে গিয়ে মাছের যে তৈলাক্ত চর্বি সেটা থেকে পেট্রোল তৈরি হচ্ছে। উপাদান কিন্তু একটাই, উপাদান একটা হতে হবে, রাসায়নিক বিক্রিয়া হতে হবে, প্রকৃতি থেকে পেতে হবে। এই তিনটে জিনিস ম্যাচ করে যে শক্তিটা আমরা পাবো মাটির তলা থেকে, সেটাই হচ্ছে খনিজ পদার্থ। বোঝা গেল? নেক্সট, উচ্চমানের কয়লা ভারতে কতটা সঞ্চিত আছে? কয়লার মধ্যে উচ্চমানের কয়লা এবং নিম্নমানের কয়লা আছে। উচ্চমানের কয়লা বলতে যে কয়লার কোয়ালিটি ভালো, ভালো আগুন যেটা থেকে পাওয়া যাবে সেটা হচ্ছে উচ্চমানের কয়লা। সেই উচ্চমানের কয়লা পৃথিবীতে কতটা সঞ্চিত আছে? শর্ট কোশ্চেন। 5.3 কোটি টন, 5.3 কোটি টন, বোঝা গেল কত? 5.3 কোটি টন উচ্চমানের কয়লা পৃথিবীতে আছে।
মাঝারি মানের কয়লা, মানে খুব ভালোও না খুব খারাপও না, মাঝারি মানের কয়লা ভারতে কতটা সঞ্চিত আছে? পৃথিবী না, ভারতে, ভালো করে বুঝবে। ভারতে সঞ্চিত আছে 2738 কোটি টন, 2738 কোটি টন মাঝারি মানের কয়লা ভারতে সঞ্চিত আছে। নেক্সট কোশ্চেন বারবার পরীক্ষায় আসে, ভারতের প্রাচীনতম তৈল খনির নাম কি? ভারতের সব থেকে পুরনো তেলের খনির নাম কি? উত্তর হচ্ছে ডিগবয়। ডিগবয় কোথায় অবস্থিত? মুম্বাইতে অবস্থিত, যেটা আগে বলা হতো বোম্বে, এখন বলা হয় মুম্বাই। মুম্বাইতে অবস্থিত ভারতের প্রাচীনতম তৈল খনি, বোঝা গেল। নেক্সট, ভারতের খনিজ তেল উত্তোলনে কোন জায়গা প্রথম স্থান অধিকার করেছে? খনিজ তেল উত্তোলনের দিক থেকে ভারতের মধ্যে কোন জায়গা প্রথম স্থান অধিকার করেছে? সেটা হচ্ছে বোম্বে বা মুম্বাই। মুম্বাইতে প্রথম পাওয়া গেছে আরব সাগরের তলায়। আমি বলেছি খনিজ তেল কিভাবে তৈরি হয়, মাছ পচে তৈরি হয়। আরব সাগরের নিচে এত মাছ পচে পচে মারা গেছিল, বড় বড় মাছ পচে মানে মারা যাওয়ার পরে সেটা ভেসে ওঠে না, জলের তলায় ডুবে যায়। তার উপরে মাটি চাপা পড়ে, পাথর চাপা পড়ে, সেটা মাটির তলায় আরো জমতে থাকে, সেটা রাসায়নিক বিক্রিয়া করে রাসায়নিক তেল হয়। সেরকম আরব সাগরের তলায় ফার্স্ট, বোম্বের পাশে আরব সাগর আছে, আরব সাগরের তলায় ফার্স্ট পেট্রোল পাওয়া যায় এবং আরব সাগরই হচ্ছে ভারতের সব থেকে বেশি পেট্রোল উৎপাদনের জায়গা এবং যেইখান থেকে পেট্রোল তোলা হয় সেই জায়গাটার নাম হচ্ছে ডিগবয়। বোঝা গেল? ডিগবয়। পশ্চিমবঙ্গের একটি কয়লা উত্তোলন কেন্দ্রের নাম লেখো, পরীক্ষায় আসে। পশ্চিমবঙ্গের কোন জায়গা থেকে কয়লা উত্তোলন করা হয়? সেটা হচ্ছে রানীগঞ্জ, আসানসোলের রানীগঞ্জ, ঠিক আছে। একটি অপ্রচলিত শক্তির নাম লেখো। অপ্রচলিত মানে খুব বেশি প্রচলন নেই যার, সেটা হচ্ছে <clears throat> বায়ু শক্তি। বায়ুর দ্বারা খুব বেশি বিদ্যুৎ উৎপাদন হয় না। এখানে বলছে একটি অপ্রচলিত শক্তির নাম লেখো, সেটা হচ্ছে বায়ু শক্তি। বিদ্যুৎ উৎপাদনের জন্য বেশি ইউজ করা হয় সমুদ্রের স্রোতের জল, নদীর স্রোতের জলকে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বায়ু সবসময় তো মানে বইতে থাকে না, তার জন্য বায়ুর দ্বারা কম বিদ্যুৎ উৎপাদন হয়, বোঝা গেল? তার জন্য বায়ু শক্তিকে অপ্রচলিত শক্তি বলা হয়, বেশি প্রচলন নেই এটার। ভারতের উৎকৃষ্ট, নেক্সট কোশ্চেন, ভারতের উৎকৃষ্ট অ্যানথ্রাসাইট কয়লা কোথায় পাওয়া যায়? পরীক্ষা দেয় এটা। উৎকৃষ্ট মানে ভালো মানের, উচ্চ মানের। অ্যানথ্রাসাইট কয়লা হচ্ছে উচ্চ মানের কয়লা। এই অ্যানথ্রাসাইট কয়লা কোথায় পাওয়া যায়? জম্মু ও কাশ্মীরে। জম্মু কাশ্মীরে উচ্চ মানের অ্যানথ্রাসাইট কয়লাটা পাওয়া যায়।
পেট্রোলিয়াম শব্দটি, নেক্সট কোশ্চেন, পেট্রোলিয়াম শব্দটি কোন ভাষা থেকে এসছে? পরীক্ষা এটা দেয়, 2 নম্বরের কোশ্চেন হিসাবে আসে। পেট্রোলিয়াম শব্দটি কোন ভাষা থেকে এসছে? লাতিন বা ল্যাটিন, লাতিন বা ল্যাটিন ভাষা থেকে পেট্রোলিয়াম শব্দটা এসছে। পেট্রো অর্থাৎ শিলা, পেট্রো মানে শিলা, পেট্রোলিয়ামকে যদি ভাঙো দুটো ওয়ার্ড আসবে, পেট্রো ও ওলিয়াম, পেট্রো প্লাস ওলিয়াম, ঠিক আছে? পেট্রো মানে হচ্ছে শিলা, ওলিয়াম মানে হচ্ছে তেল। শিলা থেকে যে তেল, আমরা এতক্ষণ জানলাম মাছের তেল থেকে কি হয়, পেট্রোল তৈরি হয়। কিন্তু মাছ তো পচে গলে শিলায় পরিণত হয়, তারপরে শিলাটাকে মাছের সাথে মাটি মিশে যায়, পাথর মিশে যায়, মাছটা রাসায়নিক বিক্রিয়া করে শিলায় পরিণত হয়, শিলাটা তারপরে গলে গিয়ে পেট্রোলে পরিণত হয়। বোঝা গেল? কারণ মাটির যত তলায় যাবে তত ম্যাগমার তাপটা পাবে, শিলা গলতে শুরু করবে। বোঝা গেল? শিলাটা গলে গিয়ে পেট্রোলে পরিণত হয়। তাই পেট্রো অর্থাৎ শিলা, ওলিয়াম মানে তেল, শিলা থেকে যে তেল পাওয়া যায় তাকে পেট্রোলিয়াম বলা হচ্ছে। শিলাটা কি? মাছের তেল থেকে সেই শিলাটা তৈরি হয়, পেট্রোলটা মাছের তেল থেকে হয়, আর যে শিলাটা সেটা মাছের তেল এবং পাথর মিক্সড হয়ে যায়, রাসায়নিক বিক্রিয়া করে মিক্সড হয়ে সমুদ্রের তলায় জমা হয়, তারপরে সেটা গলে গিয়ে তরল হয়, তারপর সেটাকে তোলা হয় পেট্রোল হিসাবে। বোঝা গেল? তাই এটাকে বলা হচ্ছে পেট্রো অর্থাৎ শিলা, ওলিয়াম মানে হচ্ছে তেল। সুতরাং শিলাস্তরে যে তেল সঞ্চিত হয়, শিলাস্তরে যে সে তেল সঞ্চিত হয় সেটাকে বলা হয় পেট্রোলিয়াম বা খনিজ তেল। পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলির নাম লেখো। নেক্সট কোশ্চেন, কোথায় কোথায় পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন হয় ভারতের? মহারাষ্ট্র, তামিলনাড়ু, রাজস্থানের রাওয়াত ভাটা, কর্ণাটকের কেউগা, গুজরাটের কাকরাপাড়া, উত্তরপ্রদেশের নরোরা, এই জায়গাগুলোতে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন হয়, পারমাণবিক চুল্লি থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। বায়ু শক্তির দ্বারা, বায়ু শক্তি কি কি কাজে ব্যবহৃত হয়? বায়ুতে আমরা জানি যখন বায়ু প্রবাহিত হয় তখন টারবাইন ঘুরিয়ে সেই বায়ুর শক্তিটাকে কাজে লাগিয়ে অনেক কিছু তৈরি হয়। কি কি তৈরি হয়? জলসেচের কাজে লাগানো হয়। চাষের জমিতে যে জলসেচ দেওয়া হয়, যে মোটরটা চলে জলসেচের, সেটা বায়ু শক্তির দ্বারা চলতে পারে। ধান ভাঙানোর কাজে বায়ু শক্তিকে কাজে লাগানো হয়। নেক্সট হচ্ছে গম ভাঙানোর যে কলগুলো, ধান ভাঙার কল দেখেছো নিশ্চয়ই তোমরা, গম ভাঙার কল, সেখানে বায়ু শক্তির দ্বারা মোটর চালানো যেতে পারে, কিন্তু এখন কারেন্টেই চলছে ম্যাক্সিমাম জায়গায়, কিন্তু বায়ু শক্তিতে চালানো যেতে পারে। ঠিক আছে। লবণাক্ত জল লবণ আলাদা করা, জল আলাদা করা, এই কাজটা বায়ু শক্তির দ্বারা করা যেতে পারে। নেক্সট, বায়ু শক্তি উৎপাদনে ভারত কততম স্থান অধিকার করেছে? বায়ু শক্তি উৎপাদনে ভারত পঞ্চম স্থান অধিকার করেছে পৃথিবীর মধ্যে। বায়ু শক্তিকে কাজে লাগানোর দিক থেকে যদি হিসাব করা হয়, ভারত কত নম্বর স্থানে আছে? 5 নম্বর স্থানে আছে। মানে সমগ্র পৃথিবীর মধ্যে বায়ু শক্তিকে কাজে লাগানোর দিক থেকে ভারত পঞ্চম স্থান অধিকার করে আছে। বোঝা গেল? লাস্ট কোশ্চেন, ভারতের সবচেয়ে বেশি বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? গুজরাটের কচ্ছ ও সৌরাষ্ট্র অঞ্চলে। কোথায়? গুজরাটের কচ্ছ এবং সৌরাষ্ট্র, এই দুটো জায়গায় বায়ু উৎপাদন, বায়ু শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদনটা বেশি হচ্ছে। বায়ু শক্তির দ্বারা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বেশি আছে গুজরাটের কচ্ছ এবং সৌরাষ্ট্র অঞ্চলে।